আমি তোকে ডিভোর্স দিব। তোর সঙ্গে থেকে আমি আমার জীবনটা নষ্ট করতে পারবো না। আর তোর চিন্তা করতে হবে না, তোর কাবিনের একটি টাকাও আমাকে দিতে হবে না। শোন, তোকে আমি এক্ষুনি মৌখিক তালাক দিলাম, আর অফিসিয়ালি তালাকটা তুই সময় মতো পেয়ে যাবি।
এই তুই একটু আগে জানি কি বললি? আমাকে তোর কাবিনের টাকা দিতে হবে না, তুই কাবিনের টাকা মাফ করে দিয়েছিস। এই আমাকে কি তোর কাপুরুষ মনে হয় যে কাবিনের টাকা না দিয়ে তোকে এখান থেকে বের করে দিব? 10 লাখ বের হ, বের হ আমার বাড়ি থেকে।
কামরুল, আমরা এদিকে কোথায় যাচ্ছি?
কেন, এটাই তো আমার বাড়ি, বাড়িতে যাচ্ছি।
এটা তোমার বাড়ি আর এই তোমার ফকিন্নি মা। আমি তোমার এই ফকিন্নি মায়ের পায়ে ধরে সালাম করতে পারবো না।
আরে এসব তুমি কি বলছো? আমার মা মানে তোমার শাশুড়ি। আচ্ছা ঠিক আছে, সালাম করতে হবে না। মা, তোমার বৌমাকে নিয়ে ভিতরে যাও।
এসো বৌমা।
এই দাঁড়ান, আপনি আমার কাছেও আসবেন না আর আমার শরীরে স্পর্শও করবেন না।
বৌমা, তুমি আমার ছেলের বউ, আজ থেকে তুমি আমার মেয়ে। তোমার কোনো চিন্তা নেই, তোমার সমস্ত দায় দায়িত্ব আমার। শোনো মা, আমার তো মা নেই, আজ থেকে তুমি আমার মা। এসো মা, ঘরে এসো।
শ্রুতি চলো।
কামরুল দাঁড়াও, তোমার এই ফকিন্নি মার্কা বাড়িতে আমি যাব না।
আরে পাগলি, এটা তো আমারই বাড়ি, আমার বাড়িতে যাবে না তো কোথায় যাবে? চলো তো।
ভাইয়া, ড্রাইভার দাঁড়িয়ে আছে, টাকাটা দাও, আমি ভাড়াটা দিয়ে আসি।
কামরুল, তুমি না আমাকে বলেছিলে তোমার বাবার টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু আছে, তার মানে ওই বিয়ের গাড়িটাও ভাড়ার?
বৌমা, তোমার যত কথা আছে রুমে গিয়ে বলবে, এখানে দাঁড়িয়ে এত কথা বললে লোকে আমাদেরকে খারাপ বলবে।
আমি আপনার ছেলের সঙ্গে কি পার্সোনাল কথা বলবো নাকি যে রুমে যেয়ে বলবো? আমি যেটা বলবো এখানেই বলবো আর সবার সামনেই বলবো।
আরে শ্রুতি, তোমার কি হয়েছে? তুমি মার সাথে এভাবে কেন কথা বলছো? আরে তুমি তো বাড়িতে আসার আগে ভালোই ছিলে, এখন বাড়িতে ঢোকার পর তোমার হঠাৎ করে আবার কি হলো?
আচ্ছা কামরুল, তুমি আমাকে বিয়ের আগে কি বলেছিলে? তুমি আমাকে বলেছিলে তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি অফিস সবকিছুই আছে, তাহলে এখন কেন এই কুড়ে ঘরে আমাকে নিয়ে এসেছো?
হ্যাঁ বলেছিলাম, তুমিও তো আমাকে বলেছিলে যে আমার টাকা পয়সা গাড়ি বাড়ি তোমার কিচ্ছু চাই না, তুমি শুধু ভালোবেসে আমাকেই চাও। তাহলে এখন কেন গাড়ি বাড়ি এসবের কথা আসছে এখানে?
কামরুল, ফাজলামোর একটা লিমিট আছে। আমি বিয়ের আগে তোমাকে যেটা বলেছিলাম সেটা আবেগের বশে, তার মানে তো এই না যে তুমি আমাকে একটা কুড়ে ঘরে নিয়ে আসবে।
বৌমা, এমন চেঁচিয়ে কেন কথা বলছো? আশেপাশের লোকেরা শুনলে আমাদের মান সম্মান সব চলে যাবে।
আপনি একদম চুপ করুন। আপনি তো একজন নাটকবাজ বুড়ি। বিয়ের আগে যখন আমার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তখন কি পোশাক ভাড়া করে গিয়েছিলেন নাকি? আপনি যখন বিয়ের আগে আমার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তখন তো খুব বলেছিলেন, বৌমা আমার ছেলের সঙ্গে বিয়ে করলে তোমার কোনো দুঃখ কষ্ট থাকবে না, আমাদের যা যা আছে সবকিছুই তোমার হবে। এখন তো দেখতেই পারছি আপনাদের কি আছে আর কি নেই। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, আপনি আমার সঙ্গে এমনটা কেন করলেন? এমন মিথ্যাচল কেন করলেন আমার সঙ্গে? আমার জীবনটা নিয়ে ছিনিমিনি খেলতে আপনার কি লজ্জা করলো না? আমার জীবনটা আপনি কেন নষ্ট করলেন? কি হলো, মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন কেন? আমার জীবন নিয়ে ছিনিমিনি কেন খেললেন বলেন?
শ্রুতি, আমার টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই নেই, কিন্তু তোমাকে ভালোবাসার পরে কখন কি তুমি অবহেলা পেয়েছো?
তাহলে তাহলে আমি কি বুঝবো? এখন তোমাকে ভালোবাসতে গেলে আমার টাকা পয়সা গাড়ি বাড়ি এসব থাকতে হবে?
টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছুর দরকার। একটা মানুষ ভালো থাকতে হলে তার সবকিছুর প্রয়োজন আছে।
ভালোবাসার প্রয়োজন নেই?
তোর ভালোবাসা তোর কাছে রাখ, আমি তোকে ডিভোর্স দিব। তোর সঙ্গে থেকে আমি আমার জীবনটা নষ্ট করতে পারবো না। আর তোর চিন্তা করতে হবে না, তোর কাবিনের একটি টাকাও আমাকে দিতে হবে না। শোন, তোকে আমি এক্ষুনি মৌখিক তালাক দিলাম, আর অফিসিয়ালি তালাকটা তুই সময় মতো পেয়ে যাবি।
শ্রুতি দাঁড়াও। মা, আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাচ্ছি। তাছাড়া বাবা তো বেঁচে নেই, বাবা বেঁচে থাকলে কথাগুলো বাবাকেই বলতাম। তাছাড়া তোমার তো বয়স হয়েছে, রান্নাবান্না করার জন্য হলেও তো একজন লোক লাগে। তাই আমি ওকে বিয়ে করতে চাচ্ছি। এখন তোমার কি মত?
দেখ বাবা, তুই এখন সব বুঝিস, তুই এখন বড় হয়েছিস, তোর ইচ্ছার বিরুদ্ধে আমি কোনো কাজ করব না। তবে মেয়েটার একটা ছবি দেখা।
আচ্ছা, এই যে মা।
মাশাআল্লাহ, মেয়েটা তো দেখতে খুবই সুন্দর, আমার কোনো আপত্তি নেই বাবা, তুই মেয়েটাকে বিয়ে করতে পারিস।
ঠিক আছে মা, আমি তাহলে ওর সাথে কথা বলে তোমাকে জানাবো।
তবে একটা কথা বাবা, বর্তমান সময়ে মেয়েরা একটু লোভী টাইপের হয়। আমি বলছি না যে ওই মেয়েটা এরকম, তারপরে বলছিলাম কি মেয়েটাকে একটু পরীক্ষা করে তবেই আমার ঘরের বউ করে আনতে চাই।
পরীক্ষা? কি পরীক্ষা মা? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু ক্লিয়ার করে বলো তো।
তাহলে শোন বাবা। কি বলিস বাবা?
আচ্ছা ঠিক আছে।
তার মানে এই বাড়িটা তোমাদের না?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি, কিন্তু বর্তমানে এখানে আমরা থাকি না। এটা আমার দাদার ভিটা, এখানে আমার দাদার জন্ম হয়েছে, আমার বাবারও জন্ম হয়েছে, ইভেন আমারও জন্ম হয়েছে। ও যে দূরে পাঁচতলা একটা বিল্ডিং দেখতে পাচ্ছ না, বর্তমানে ওখানেই আমরা থাকি। একটু আগে যে গাড়িটা করে নামিয়ে দিয়ে গেল না, ওটা আমার পার্সোনাল গাড়ি। আর এই যে কুড়ে ঘরটা, এটা এখন পরিত্যক্ত, এখানে আমরা কেউ থাকি না। আমার মা তোমাকে নিয়ে যে সন্দেহটা করেছিল, তুমি তার বাইরে না। আজকে আমার মায়ের কথা মতো যদি তোমাকে আমি পরীক্ষা না করতাম, তাহলে সারাটা জীবন আমার পস্তাতে হতো। আরে তুমি তো একটা লোভী মানুষ। আমার বাবা যখন আমার মাকে বিয়ে করেছিল, সর্বপ্রথম এই বাড়িতে এনে দুধ ভাত খাইয়ে তারপর ওই বাড়িতে নিয়েছিল। আরে আমার বেলায় আমার মা চেয়েছিল তোমাকে এই বাড়িতে উঠিয়ে দুধ ভাত খাইয়ে তারপর ওই বিল্ডিং এ নিয়ে যাবে। আমরা আদি গৃহস্থ না। আমি আর আমার বাবা অনেক কষ্ট করে আজকের এই পজিশনে এসেছি, তাই আমরা অতীত ভুলে যাইনি। আমার জীবনের সব থেকে বড় ভুল হয়েছে কি জানো? তোমার মতো একটা মানুষকে ভালোবাসা এবং বিয়ে করা।
কামরুল, আমি বুঝতে পারিনি, তুমি আমাকে ভুল বোঝো না। মা, আমি তো আপনার মেয়ের মতো, আমি না বুঝে না হয় একটা ভুল করেই ফেলেছি, তার জন্য কি আপনি আমাকে বাড়ি থেকে বের করে দিবেন?
এখানে আসার পর থেকে তুমি আমাকে একবারও মা বলে ডাকোনি। আমাকে তুমি নাটকবাজ, বুড়ি এসব বলে গাল দিয়েছো। এমনকি তুমি আমার ছেলেকে মৌখিকভাবে তালাকও দিয়েছো। তাহলে তুমি বলো, আমি তোমাকে কিভাবে পুত্রবধূ বলে মেনে নেব?
মা, আমি তো রাগের মাথায় মুখে আপনার ছেলেকে তালাকের কথা বলেছি, এতে তো এমন কোনো ক্ষতি হচ্ছে না।
চুপ করো অলক্ষণে মেয়ে, আর একটি কথাও তুমি এখানে বলবে না।
তুমি বলেছিলে না আমার ছেলেকে তুমি তালাক দিবে? এখন আমি বলছি আমার ছেলে তোমাকে তালাক দিবে এবং তোমার সমস্ত দেনমোহরের টাকা পরিশোধ করে দেবে। কামরুল, এই মেয়েটাকে এক্ষুনি এখান থেকে বের করে দে।
মা, দয়া করে এমনটা করবেন না, আমি বুঝতে পারিনি, আমাকে আপনি ক্ষমা করে দিন।
এখানে দাঁড়িয়ে আর একটি কথাও বলবে না। বিবেকহীন মানুষকে ক্ষমা করা যায় না। যার ভিতর বিবেক নেই সে পশুর সমতুল্য, আর পশুকে ক্ষমা করলে সে বারবার একই ভুল করবে।
এই তুই একটু আগে জানি কি বললি? আমাকে তোর কাবিনের টাকা দিতে হবে না, তুই কাবিনের টাকা মাফ করে দিয়েছিস। এই আমাকে কি তোর কাপুরুষ মনে হয় যে কাবিনের টাকা না দিয়ে তোকে এখান থেকে বের করে দিব? তোকে কাবিনের টাকা এখানেই পরিশোধ করে তোকে তোর বাড়িতে সসম্মানে পৌঁছে দিয়ে আসবো। রাকিব, ঘর থেকে টাকার ব্যাগ নিয়ে আয়।
এ নাও ভাইয়া।
তোর কাবিনের 10 লক্ষ টাকা, তাই তো? এনে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 7 লাখ, 10 লাখ। বের হ, বের হ আমার বাড়ি থেকে। মা চলো।